প্রথমবার জীবনে 5 স্টার রেস্টুরেন্টে খুবই ভালো লাগতেছে।
এ ওয়েটার, স্যারের কাছ থেকে ব্যাগ নিন। স্যার চলুন, রেস্টুরেন্ট আপনাকে ঘুরে দেখাই।
ও তো আমার ব্যাগটা নিয়ে চলে গেল, ব্যাগের ভিতরে অনেক টাকা পয়সা আছে।
আপনার ব্যাগ ব্যাগের মতন থাকবে, কোনো কিচ্ছু হবে না। আপনি এখানে বসুন, আপনার একটা স্পেশাল খাবার খাওয়াচ্ছি আমি।
স্পেশাল খাবার খাওয়ার জন্যই তো এসেছি এখানে আমি।
ঠিক আছে, তাহলে বসুন, কোনোই কথা না, চুপ করে বসুন, আমি এক্ষুনি আসছি খাবারটা নিয়ে আপনার জন্য।
মূলত তো আমি এখানে এসেছি খাবার খাওয়ার জন্য না, প্রোফাইল পিকচারে একটা প্রোফাইল পিক আপলোড দিব এর জন্য এখানে এসেছি, ভালো মাপের একটা ছবি তোলার জন্য। কিন্তু নিজের ছবি যে নিজে কেমনে তুলবো এটাই ভাবতাছি। কিন্তু রেস্টুরেন্টের ডেকোরেশনটা তো ফার্স্ট ক্লাস। আজকে আর ডিপি আপলোড দেওয়া হবে না, এই ভিডিওটা শর্ট স্টোরি করে টিকটক বানিয়ে টাকা পয়সা ইনকাম করুম, আর ভিডিওর শেষে আমার ফেস অ্যাপ দিয়ে দিব, খুবই ভালো লাগবে। কি ব্যাপার, এলা প্লেট নিয়ে চলে যাইতেছে কেন?
স্যার, আপনাকে যে খাবার খাওয়াবো ওখানে প্লেটে দরকার হবে না, সেজন্য সব কিছু সরিয়ে দিচ্ছি। তার আগে আপনি আমার কোট প্যান্ট বাঁচানোর জন্য একটা কাপড় ন্যাকড়া ভালো করে লাগিয়ে দিন তো।
ইস, কি ব্যাপার, আমি তো ভয় পেয়ে গেছিলাম। আপনি কোথায় হাত দিচ্ছেন ভাই? কথা বলবেন তো, তারপরে তো অনুমতি নেবেন। যান, চমকে দিয়েছিলেন আমার।
সরি স্যার, একটু ফ্রি হয়ে গেছিলাম।
যান মি, আমার খাবার নিয়ে আসেন, খিদা লাগছে।
এই তো স্যার, আমাদের এই স্পেশাল ডিশটা চলে এসেছে, একবার খেয়ে দেখুন তো কেমন হয়েছে। প্লিজ রিভিউটা জানাবেন আমাদের ফেসবুক পেজে।
এটা কি? এটা কি কোনো খাবার নাকি ফ্রিজের থেকে বরফ আর চিংড়ি বেরো করে আমার সামনে পরিবেশন কইরা দিছে? ম্যানেজার সাহেব কোথায় গেল? ও ভাই, এদিকে আসেন, কথা আছে। এসব খাবার খেতে পারবো না আমি, এদিকে আসেন তো জলদি।
স্যার, প্রথমে আমার বলা উচিত ছিল এটা বড়লোকদের খাবার, যারা গরিব তারা খেতে পারে না। আপনি কি গরিব স্যার?
না না, তা হবে কেন, আমি তো বিলিয়নিয়ার, আমি অনেক কোটিপতি, বুঝেছেন? কিন্তু এটা খেতে আমাকে কেমন যেন অস্বস্তি বোধ লাগছে।
আস্তে আস্তে শুরু করুন, হয়ে যাবে, সমস্যা নাই।
ইস, চিংড়ি মাছটা এখনও আমার দিকে তাকিয়ে আছে তার দুটো চোখ দিয়ে ফ্যাল ফ্যাল করে, আর এটা আমার খেতে হবে। একটু তো খেলাম, কেমন যেন লাগতেছে, গা হাত পা পাকাচ্ছে।
স্যার, কোনো সমস্যা?
আবার ওই ম্যানেজার সাহেব আমার দিকে তাকাচ্ছে। কি করব, না খেতে পারলে তো আমাকে আবার গরিব বলে অবহিত করবে। এখন খেতেই হচ্ছে সম্মানের খাতির। খাবারটা খুবই অসাধারণ, খুবই ভালো।
ধন্যবাদ স্যার। স্যার, রিভিউটা দিবেন কিন্তু ফেসবুক পেজে।
ধুর মিয়া, খাবারটাই ভালো হয় নাই, তারপর আমার টাকাও খসা গেল। আবার বলতেছে ফেসবুক পেজে রিভিউ করতে রিভিউ করতে, আর ভাল লাগে না, আমি ফেসবুকই চালাই না, ওই জানে না।
ইস, দাঁড়াও এক সেকেন্ড এক সেকেন্ড, আমার ব্যাগতে মনে হয় কিছু চুরি হয়ে গেছে, দাঁড়াও দেখে নিই।
যথাসম্ভব তত তাড়াতাড়ি কেটে পড়তে হবে, আমার ভিডিও বানানো শেষ, ম্যানেজার সাহেবও এখানে নেই, আমি কেটে পড়ি। বাঁচার তাগিদে।